Mohini Ekadashi Vrat Katha. একদা অর্জুন কৃষ্ণকে বলেন যে, হে মধুসূদন, বৈশাখ শুক্লপক্ষের একাদশীর কী নাম এবং উপবাস করার কী নিয়ম, দয়া করে আমাকে বিস্তারিত জানান। sri krishna বলেন, হে অর্জুন, আমি এক পৌরাণিক কাহিনী শোনাচ্ছি। মহর্ষি বশিষ্ঠ এই কাহিনী শ্রীরামকে জানিয়েছিলেন, মন দিয়ে শোনো। একদা শ্রীরাম মহর্ষি বশিষ্ঠকে জিজ্ঞেস করেন যে, হে গুরুশ্রেষ্ঠ, আমি জনকনন্দিনী সীতার বিয়োগে প্রচুর কষ্ট ভোগ করেছি, অতএব কিভাবে আমার এ কষ্ট কমবে? আপনি আমাকে এমন কোনো ব্রতের সম্পর্কে জানান যার দ্বারা আমার সমস্ত পাপ এবং কষ্ট নষ্ট হয়ে যায়। এর উত্তরে মহর্ষি বশিষ্ঠ জানান যে, হে শ্রীরাম, আপনি উত্তম প্রশ্ন করেছেন। আপনার বুদ্ধি অত্যন্ত কুশাগ্র ও পবিত্র। আপনার নাম স্মরণ মাত্রেই মানুষ পবিত্র হয়ে যায়। লোকহিতে ভালো প্রশ্ন জিজ্ঞেস করেছেন আপনি। আমি আপনাকে একটি একাদশী ব্রতর মাহাত্ম্য কথা শোনাচ্ছি। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথির নাম মোহিনী একাদশী। এই একাদশীর উপবাস করলে ব্যক্তির সমস্ত পাপ ক্লেশ নষ্ট হয়ে যায়। এ উপবাসের প্রভাবে মানুষ মোহজাল থেকে মুক্তি পায়। অতএব হে Ram, দুঃখী ব্যক্তিরা অবশ্যই এই ekadashi vrat পালন করুন। এই ব্রতর প্রভাবে ব্যক্তির সমস্ত পাপ তাপ নষ্ট হয়। শ্রদ্ধাসহ এর কাহিনী শুনুন। প্রাচীনকালে সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামক এক নগর ছিল। সেই নগরে দ্যুতিমান নামক রাজা রাজত্ব করতেন। সে নগরে এক বৈশ্য থাকতেন। তিনি ধন ধান্যে পূর্ণ ছিলেন। নাম ছিল তার ধনপাল। তিনি ধর্মাত্মা এবং নারায়ণ ভক্ত ছিলেন। সেই নগরে একাধিক ভোজনালয়, জলছত্র, কুয়ো, পুকুর, ধর্মশালা, সড়ক, ফলের গাছ তিনি লাগিয়েছিলেন।
এই ব্যবসায়ীর 5 পুত্র ছিল। তার জ্যেষ্ঠ পুত্র পাপী এবং দুষ্ট ছিল। বেশ্যা ও দুষ্টদের সঙ্গতি ছিল তার। এরপর জুয়ায় মত্তও থাকত সে। দেবতা পিতা কাউকে মান্য করত না সে। বাবার অধিকাংশ অর্থই খারাপ কর্মে ব্যয় করতেন। মদ্যপান, মাংস ভক্ষণ ছিল তার নিত্য কর্ম। অনেক বোঝানো সত্ত্বেও সে যখন সঠিক পথে হাঁটতে পারেইনি, তখন দুঃখী হয়ে তার বাবা ও ভাইয়েরা তাকে বাড়ি থেকে বের করে দেয়। বাড়ি থেকে বেরোনোর পর অলংকার ও পোশাক বিক্রি করে জীবনযাপন শুরু করেন তিনি। তার অর্থ একদিন সমাপ্ত হওয়ার পর বেশ্যা ও বন্ধুরাও তার সঙ্গ ত্যাগ করে। তৃষ্ণা ক্ষুধায় চুরি করার কথাও চিন্তা ভাবনা করেন সে। রাতে চুরি করে দিনের ক্ষুধা নিবৃত্তি করেন। একদা তৃষ্ণা ও ক্ষুধায় ব্যাকুল হয়ে সে খাবারের সন্ধানে বেরোয় এবং কৌণ্ডিন্য মুনির আশ্রমে পৌঁছয়। সে সময় বৈশাখ মাস চলছিল। কৌণ্ডিন্য মুনি গঙ্গা স্নান করে এসেছিলেন। তার ভেজা বস্ত্র থেকে কিছু জলের ফোঁটা সে পাপীর ওপর পড়ে, যার জেরে তার শুভ বুদ্ধির উদয় হয়। ঋষির সামনে হাত জোড় করে সে বলে, হে মহাত্মা, আমি জীবনে অনেক পাপ করেছি, দয়া করে আমাকে সে পাপ থেকে মুক্তি লাভের সাধারণ উপায় কোনো জানান, যাতে কোনো অর্থ ব্যয় করতে না হয়। ঋষি বলেন, মন দিয়ে শোনো, বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীর ব্রত করো। এর নাম মোহিনী একাদশী। এর উপবাস করলে তোমার সমস্ত পাপ তাপ নষ্ট হবে। ঋষির কথা শুনে সে অত্যন্ত প্রসন্ন হয় এবং তার বলা নিয়ম অনুযায়ী মোহিনী একাদশী ব্রত পালন করেন। হে শ্রীরাম, এই ব্রতর প্রভাবে তার সমস্ত পাপ তাপ নষ্ট হয়ে যায় এবং অবশেষে গরুড়ে সওয়ার হয়ে বিষ্ণু লোকে তিনি গমন করেন। সংসারে এই ব্রতর চেয়ে উত্তম অপর কোনো ব্রত নেই। এর মাহাত্ম্য শ্রবণ ও পঠন পাঠন করলে যে পুণ্য প্রাপ্ত হয় তা সহস্র গোদানের পুণ্যের সমান। অথ মোহিনী একাদশী ব্রত কথা সমাপ্ত।